হ্যালো,
টই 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 বাইয়ে বইয়ম ফাঁকি হই, টই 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 বাইয়ে বইয়ম ফাঁকি হই।
ইনকি তোরাড়া না?
বাইয়ে এটা এটা বাইয়ে নতুন গান বাইরেছে রে, ভাইরাল।
হ্যাঁ, এ সুদানি এবার গানি বে বো বাজার তুললই চক বাজার পর্যন্ত ব্যাকে গাইতে আছে গাইতে আছে, মাথা ধারা বেগে গই
তবে বাইয়ে সবাই বাইকটা গান এক রকম বাইয়ে, টলা গাই দিবা আর এক রকম বাইয়ে।
কি গাইস আল্লাহ একরকম।
তোমার জন্য কাবার করছি রে এটাকে।
এ সাবাজি, তুই হলি দি জঘন্য রকমের একখান পেন মানুষ, তুই এবার জানস।
ওমা তোমার জন্য একটা, ওমা তোমার জন্য একটা গান গাইছি বাইয়ে, এটা কাভার করছি, তুমি শুনবে না?
হ্যাঁ, এ কাবারত ফেসাই তোর ফোন দি পরি দে।
আচ্ছা কথা বলি না, শুনো, তোমার জন্য বানাইছি রে। ওই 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 আমার ডোল খাওয়ো কই, ওই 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 আমার ডোল খাওয়ো কই।
এসে এ হতন হতন হতন
ভাইয়ে ডোল খাওয়ো এটা তুমি এরি
না, এসা হতন তোর একখান হতা হই হাম্বাত মিদ্যে হাওয়া ফুটতে দেখুস না জিন্দগি
খাম্বাটা কাক ফুটতে। ওমা এটা সবাই দেখছে, বাংলাদেশ দেখছে পুরা।
এলে হাম ভালো তুলি ফুড়ে মারি ফেলে নির্ফুয়া আচ্ছু যে ফোন মারামারি করতি তোর মার দম
ভাইয়ে তুমি তোমাকে নিয়ে একটা আমি কাবার করছি, তুমি আমার গাল দিচ্ছ রে।
তোর এলে কাবারের মারা
তোর তোর তো ভাইয়া মানসিক হতা হইতে নেই, তোর তো
তোর হইলাম তো তোরে কাবার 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 ফ্যাকেটে কিনের মার দি হই দি ভাইয়া এই কিনের মার তুই তুই
ভাইয়ে তোর মাথাটা খারাপ না, তখন ফল নেই।
তুই ফল মে এত সিদ্ধ গোষ্ঠী ফল এডার ফয়ডা ফুয়া ওই দে হতা নয় দে হতা বেক খস এডার ফয়ডা।
আচ্ছা ভাইয়ে, ও ভাইয়ে হটা হইতাম ভাইয়ে, ভাইয়ে রে ভাইয়ে, হটা হইতাম ভাইয়ে,
এই বেড়া এই তুই কেন ফোন দিতি বল না রে আলার ফলা ফোন দিতি বল না তুই ওই তারা গান বানাইয়ে তুই কাবার সুদর এই গান উনা বেলা ভাইস দা আরে সুদানির ফুয়ার সর হ সর হইনে যা ফোন হইলো মার গই তুই বাজি
ভাইয়ে ভাইয়ে উপ হটা হয়ে বেলায় কল দি দে। ভাইয়ে তুমি কি পারবে,
কি পারবে
তুমি কি পারবে
কি ভাইতাম আই সুদানির ভাই না ফারিতে হাম আছে না কি ভাইতাম একদম
ভাইয়ে? ওই ওইটার কি তুমি কি পারবে?
ওইটা মানে কি
ওই যেমন এখন তুমি আমাকে যদি বলো আমি পারবো কি না, আমি তো তোমাকে এমন ফাড়া পারবো যে তুমি বেড়ার মতো চিল্লাবে।
তোর ফোন যদি বেড়ার হল্লাই বড় দিম সুদানির বার কি সইয়ার ফারবে টারবে কি হস বাড়াই কিন বেড়া ফোনডি মাথা সারা হতা হতাইন বেড়া
ভাই আমার ভালো লাগতেছে না, আমাকে উত্তর দাও না, তুমি কি পারবে?
আবার হদ্দে পারবে কি সেডার বাল ফাইতো তার একদম
আমরা ফারো ফারো ভাইয়ে ফারো,
আই কুরো না ফাইতাম নাই আস সুদানির ভুয়ার
তই ভাইয়ে ফারিবে না নফারিবে বেনা হইবে।
আই ফারি না ফারিবে তোর হন তোর ফারা না তুই রাখ বাজে আর মাথা খারাপ নকরিস কেনা
ও ভাইয়ে তুমি কি পারবে?
কি ভাই তো তোরে ফিরতাম ফাইজুম তো তুই চাবি তুই চাবি এই এই ফাইনে সুদানির ফাইন হন সুদানির ফাইন আছে ব্যাগ সুদানির ফাইন নাই আর গির বারে চেঁচি বালাইম
আমাকে কেন মারবে ভাই? আমি কি তোমাকে বলছি আমাকে মারার জন্য? মার মারতে পারবে নাকি জিজ্ঞেস করি নাই, আমি জিজ্ঞেস করছি তুমি কি পারবে?
ফাইজুম তাই না ডারে ফাইডাম তাইলে আই ফাইজুম তো তোরে ধরিস ফোন হলে মারে দিম সুদানির পর কিছু পারি না পারি সুদানির পর
আল্লাহ she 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 তুমি তো আমার শালার মোটো ভাইয়ে, তুমি এগুলা কি বলতো ভাইয়ে, আমার শরম লাগতেছে ভাইয়ে।
আলার ফোয়ালা তো শরমের রাখ আলার ফোয়ালা।